নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে, একটি নতুন কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে আমি আবার হাজির। তো আমার tumpa malakar চ্যানেলে সবাইকে welcome জানাই, নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার এই চ্যানেলে welcome. এবং যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই এনার্জি এক্সচেঞ্জের জন্য সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে, আর অবশ্যই লাইক করুন এবং thank you God, thank you universe টাইপও করুন। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। তো অবশ্যই বলবো সবাই নিজের ইষ্ট দেবতার নাম করে রিডিং দেখতে শুরু করো, আর অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। তো জয় শ্রী গণেশা বন্ধুরা, শুরু করে দিচ্ছি রিডিং। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি নিজের চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো অবশ্যই পজিটিভ থেকে রিডিংটা দেখো, অবশ্যই কেউ কিন্তু নেগেটিভ হয়েও না, যে অনেকেই তোমরা নেগেটিভ কমেন্টসও করো তো দেখতে পাই। তো আমি বলবো অবশ্যই পজিটিভিটি রাখো নিজের মধ্যে, পজিটিভ থাকতে হবে। ইউনিভার্স থেকে পজিটিভিটি অ্যাট্রাক্ট করার জন্য নিজেকেও পজিটিভ থাকতে হবে। তো অবশ্যই পজিটিভ থেকে রিডিংটা দেখতে থাকো, দেখবে অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই তোমার সঙ্গে রেজোনেট করছে। আর যারা যারা অনেকেই আমাকে বারবার করে কমেন্টস করছো এক্সট্রা ম্যারিটালের জন্য রিডিং দিন, তো আমার এই রিডিং সবার জন্য আমি বারবার করে বলি, তোমরা যারা সিম্পল ম্যারেজ এখনও হয়নি, একটা সিম্পল রিলেশনশিপের মধ্যে আছো তারাও দেখতে পারো, এবং যারা এক্সট্রা ম্যারিটালে আছো তারাও কিন্তু এই রিডিং দেখতে পারো। সবার জন্যই কিন্তু আমি এই রিডিং করতে করে থাকি, এবং তোমরা কন্ট্যাক্টে থাকো বা নো কন্ট্যাক্টে থাকো, তোমরা কিন্তু এই রিডিং অবশ্যই দেখতে পারো, কারণ আমি সবার জন্য জেনারেলভাবে রিডিংটা করে থাকি। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। একটা টাইমলেস রিডিং এটা, তো যারা যখন দেখছো তখনই কিন্তু দেখবে তোমার সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট হবে। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখো, এবং দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে। Ace of Wands and the Six of Cups। বন্ধুরা ভীষণ লাভ, ভীষণ love, but ten of swords, কিছু হলেও মনের মধ্যে একটা কষ্ট, কিছু হলেও মনের মধ্যে একটা পেন। অ্যান্ড পিছনে দেখো পেজ অফ সোর্ডস, অ্যান্ড তার পিছনে page of cups, লাভই লাভ।
মানে দেখো তার পিছনে ফুল, মানে ভালোবাসার যেন কোথাও সীমাহীন ভালোবাসা, সীমা ছাড়াচ্ছে, লাভটা কিন্তু সীমা ছাড়াচ্ছে। এবং দেখছো মানে ইমোশন আর ইমোশন, ভীষণ ইমোশনাল হয়ে পড়ছেন উনি তোমাকে নিয়ে, তোমার জন্য। এবং <clears throat> কোথাও যেন একটা লাভ, মানে এই যে লাভটা তার কাছে যেন উনি হেরে যেতে যেতে জিতে গেছেন, বুঝতে পেরেছো? ওনার এমন মনে হচ্ছে, ওনার এই ফিলিংসটা আজকে চলছে যে আমি হেরে যাচ্ছিলাম, খুব পেনফুল একটা জায়গা এসে গিয়েছিল, বাট আমি হেরে যেতে যেতে কোথাও কিন্তু জিতে গেছি ব্যাপারটা। তো তোমার ভালোবাসার মানুষের আজকে কিন্তু তোমার প্রতি ভীষণ একটা স্ট্রং ফিলিংস গ্রো হচ্ছে। এবং হতে পারে এই এই যে মানুষটি যাকে নিয়ে তুমি রিডিংটা দেখতে এসেছো, এই মানুষটির মধ্যে খুব একটা ইনোসেন্স, মানুষটি কিন্তু ভীষণভাবে খুব ইনোসেন্স পারসন। অ্যান্ড হতে পারে এই মানুষটার সঙ্গে তোমার কোনো জায়গায় কোনো একটা ফ্রেন্ডশিপও ছিল, এটাও হতে পারে কোনো ফ্রেন্ডশিপ থেকে রিলেশনশিপটা গ্রো করেছে। অ্যান্ড <clears throat> ওনার কাছে কিন্তু এই রিলেশনশিপটা একটা গিফট, ইউনিভার্সাল ইউনিভার্সের একটা গিফট, বুঝতে পেরেছো? মানে তোমাকে পাওয়াটা ওনার কাছে খুব একটা দারুণ একটা মানে মানে কি বলবো, ইউনিভার্সের একটা গিফট হিসেবেই তিনি নিচ্ছে। এবং একটা কোথাও একটা যেন অলৌকিক কিছু ঘটে যাচ্ছে ওনার মন মধ্যে, কিন্তু এই রকম একটা প্রবণতা চলছে। মানে উনি ভীষণভাবে তোমার সঙ্গে একটা নিজেকে অ্যাটাচড ফিল করছে আজকে, এবং তোমার প্রতি মানে ভীষণভাবে ওনার একটা আকর্ষণ কাজ করে যাচ্ছে। এবং উনি দেখতে পাচ্ছে উনি কিছুতেই তোমার প্রতি যে ওনার যে একটা ফিলিংস বলো বা তোমার তোমার প্রতি যে একটা মানে তোমার দিকে তাকিয়ে থাকা, তোমাকে দেখা, এই জায়গাগুলো থেকে তিনি সরতেই পারছেন না। এবং আজকে কিন্তু উনি এই মুহূর্তে হতে পারে তোমাকে প্রচণ্ডভাবে স্টক করছেন, প্রচণ্ডভাবে এখন দেখছেন কোথাও না কোথাও। সেটা বেশিরভাগ অনলাইন সোশ্যাল মিডিয়াতে চেক করছে, এটাই বেশিরভাগ আজকে উঠে আসছে। অফলাইন এনার্জি কম আছে, কিন্তু অনলাইন চেকিং, অনলাইন স্টক করার এনার্জি প্রচুর। তোমাকে ভীষণভাবে স্টক করছে এবং হতে পারে যে তোমার হোয়াটসঅ্যাপ ডিপি চেক করছে বারবার করে, এবং তোমাকে ভীষণভাবে বারবার দেখার একটা মানে ইচ্ছা ভিতর থেকে। এবং তোমার সঙ্গে না সিক্স অফ কাপস, তোমার সঙ্গে একটা ডেটিং ভীষণভাবে চাইছেন, মানে মন চাইছে তোমার সঙ্গে একটা ডেটিং হোক, তোমার সঙ্গে কিছু মানে একান্তে তোমার সঙ্গে দেখা করতে চাইছে, তোমার সঙ্গে কোনো একটা মানে কোনো একটা জায়গায় কোনো একটা স্থানে একদম একান্তে, যেখানে এবং গোপনে, যেটা উনি কারোর সঙ্গে শেয়ার করে নিতে চাইছেন না। তোমার সঙ্গে ওনার যে রিলেশনশিপ বলো, তোমার প্রতি যে ইমোশন, উনি কারোর সঙ্গে শেয়ার করতে চাইছেন না, সবটাই উনি গোপনে রেখে রিলেশনশিপটাকে গ্রো করতে চাইছেন।
অ্যান্ড অনেকের জন্য দেখতে পাচ্ছি এই রিলেশনশিপটাতে হতে পারে বেশ নিয়ার পাস্টেই কিন্তু কোনো পেনফুল কিছু ঘটে গেছে, মানে হতে পারে তোমাদের মধ্যে একটা ডিট্যাচমেন্ট ছিল বা উনি খুব কষ্ট পাচ্ছিলেন এবং তোমাকে খুব মিসও করেছেন, মানে ওনার মনে হচ্ছে যেন সময়টা যাচ্ছে না আর যাচ্ছে না, এরকম একটা সময় কিন্তু নিয়ার পাস্টেই চলেছে। এবং উনি কিন্তু এই জায়গাটা থেকে আজকে কিন্তু দাঁড়িয়ে কিন্তু কোথাও কিছুটা হলেও বেরিয়ে এসেছেন এবং কোথাও একটা পজিটিভিটি গ্রো করেছে। মানে যে জায়গাটা ওনাকে নেগেটিভিটি পুরো ঘিরে ফেলেছিল সেই জায়গা থেকে উনি যেন আজকে কিছুটা হলেও বেরিয়েছেন, কিছুটা হলেও বেরিয়ে এসেছেন এবং আজকে আবার পজিটিভলি ওনার মধ্যে একটা থিঙ্কিং চলছে রিলেশনশিপটাকে নিয়ে। উনি বুঝতে পারছেন যে কোথাও আমি যদি একটু ভালো পদক্ষেপ নিই, একটা স্ট্রং পদক্ষেপ নিই, তাহলেই রিলেশনশিপটাকে আমি পাবোই পাবো। রিলেশনশিপটার মধ্যে ইমোশন আছে, তার তোমার প্রতি প্রচুর ইমোশন আছে এবং সে বুঝতে পারছে যে তোমারও তার প্রতি ইমোশন আছে। তো সেখান থেকেই উনি এটা ফিল করতে পারছেন উনি যদি সঠিকভাবে একটা সঠিক ওয়েতে একটা পদক্ষেপ নেন তাহলে কিন্তু সম্পর্কটা গ্রো করবে এবং উনি সেই জায়গাটাকেই ফিরে পেতে চাইছেন। টেন অফ সোর্স একটা ওনার ভিতরে যে পেনটা চলছে এবং এই রিলেশনশিপের মধ্যে পেনফুল কিছু ছিল বা এখনও হয়তো অনেকের জন্য আছে, হতে পারে কোনো painful situation, no contact situation ছিল বা আছে, সেখান থেকে তবে ওনার মানসিকতা কিন্তু প্রচুর চেঞ্জ হয়েছে, নিজের মধ্যে পসিবিলিটিস বেড়েছে এবং উনিও কোথাও কিন্তু যেটা হয়তো উনিও একটা সময় গিয়ে উনি কোথাও আশা হারাচ্ছিলেন বা ওনার মধ্যে একটা প্রবণতা এসে গিয়েছিল যে হয়তো সম্পর্কটা গ্রো করবে না, তো সেখান থেকে আমারও হয়তো নিজেকে একটু রিলিজ করে রাখাই ভালো। বাট সেখান থেকে ওনার মানে ওনার মধ্যে একটা পজিটিভিটি এসেছে এবং উনি কিন্তু এবারে বুঝতে পারছেন যে না, কোথাও আমি হয়তো পিছনেই ভুল করছিলাম, এখানে কিন্তু স্ট্রং বন্ডিং আছে এবং এটা কিন্তু কোথাও গ্রো করার একটা প্রবণতা আছে। হুম আমি কিন্তু মানে উনি কিন্তু মানে আমি বলতে ওনারই কথা বোঝাতে চাইছি যে উনি ভাবছেন যে হয়তো আমি পিছনেই ভুল করছিলাম, তবে সেটাকে আমাকেই এই জায়গাটাকে মানে রেকটিফিকেশানটা করে নিতে হবে, সঠিকটা আমাকেই করতে হবে। এবং উনি নিজে পদক্ষেপ নেবেন বলেও কিন্তু অনেকটা চিন্তা ভাবনা নিচ্ছেন যে উনি তোমার সঙ্গে দেখা করবেন বলে চিন্তা করছেন, উনি তোমার সঙ্গে তোমাকে কিছু শেয়ার করবেন, ওনার ভিতরে এমন কিছু কথা রেখে দিয়েছিলেন সেগুলো শেয়ার করবেন বলেই কিন্তু চিন্তা করছেন। তো ওনার মধ্যে কিন্তু একটা স্ট্রং কোথাও ফিলিংস যেমন আছে তেমন একটা স্ট্রং থিঙ্কিংও কিন্তু গ্রো করছে। তো চলো বন্ধুরা দেখে নিই যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন? উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন? প্রথমে কার্ডের মাধ্যমে দেখব। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? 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 ডেথ, সেভেন অফ পেন্টাকলস। উনি ভয় পাচ্ছেন, লিটারালি ভয় পাচ্ছেন যে সম্পর্কটা আদৌ কোথাও তৈরি হবে তো, সম্পর্কটা কোথাও কোনোভাবে কোনো মানে প্রবলেম, কোনো ডিট্যাচমেন্ট দেখবে না তো। তো উনি কিন্তু ভয় পাচ্ছেন, হুম উনি কিন্তু ভয় পাচ্ছেন, ওনার মনের মধ্যে একটা ভয় কাজ করছে এবং সেই জায়গা থেকে উনি বারবার করে ভীষণ স্ট্রাগল ফিল করছে নিজের মনের মধ্যে, মানে একটা অজানা ভয় কোথাও যেন বারবার ওনাকে ঘিরে ধরছে। এবং উনি ভাবছেন, মানে উনি কিন্তু মানে উনি বলতে চাইছেন যে আমি কিন্তু রিলেশনশিপটা চাই, আমি কিন্তু এমন নয় যে রিলেশনশিপটা থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছি। তবে একটা সময় হয়তো ছিল, উনি এটাও বলছেন একটা সময় ছিল আমিও সরিয়ে নিতে চেয়েছিলাম নিজেকে, আমিও গুটিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু আজ কিন্তু আর গুটিয়ে নিতে চাইছি না, আজ চাইছি রিলেশনশিপটাকে খুব বেশি করে চাইছি। কিন্তু কোথাও কিন্তু উনি ভাবছেন একটা ভয় ওনাকে ঘিরে ধরছে, উনি বুঝতে পারছে না আদৌ রিলেশনশিপটা ফিরবে নাকি তুমি অন্য কোনো মানুষের প্রতি অ্যাট্রাক্টেড, অন্য কোনো মানুষের দিকে তুমি এগিয়ে পড়েছো বা এগিয়ে পড়বে। মানে উনি কোথাও লিটারালি সম্পর্কটাকে মানে সম্পর্কটার আগামীটা নিয়ে একটা ভয়ে ভয়ের মধ্যে আছে যে কি হবে, আদৌ কি সম্পর্কটা ওয়ার্ক করবে, উনি ভয় পাচ্ছেন। উনি বলতে চাইছেন আমি আমি নিজেই বুঝে উঠতে পারছি না যে সম্পর্কটার ফিউচার কি দেখতে চলেছি আমি। আমি যদি তোমাকে আবারও নতুন করে তোমাকে প্রপোজ করি, তোমাকে কিছু নিজের মনের কথা বলি, আদৌ তোমার দিকে অ্যাকসেপ্টেন্স আসবে কিনা আমি বুঝতে পারছি না। উনি ভয় পাচ্ছেন। তো চলো বন্ধুরা দেখি, হ্যান্ডমেড ডেক থেকে দেখে নেব উনি তোমাকে কি বলতে চাইছে, উনি তোমাকে কি বলতে চাইছে, উনি তোমাকে কি বলতে চাইছেন। হুম দেখি কি বলতে চাইছেন। আমার খুব কষ্ট হচ্ছে, তবু কথা বলবো না, কারণ তাহলে এই কষ্ট আরও বাড়বে, ভালোবাসার আগুন আরও বাড়বে, সেটা সহ্য করা আরও কঠিন। তোমাদের মধ্যে একটা ডিট্যাচমেন্ট ছিল বা আছে, ঠিক আছে, এবং সেখান থেকে কিছু মানে এই যে উনি বুঝতে পারছেন না যে আদৌ সম্পর্কটা আবারও তৈরি হবে কিনা, তো সেই জায়গা থেকে নিজেকে কিন্তু অনেকটা উনি কিন্তু কষ্ট হলেও কিন্তু সরিয়ে রেখেছেন।
দেখো, ওরে বাবা, গান এসে গেছে। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। দারুণ ব্যাপার, তোমাকে ভীষণ উনি ভালোবাসছেন এবং তোমার প্রতি ওনার এখন পুরো ধ্যানটাই ওনার তোমার দিকে, এবং উনি কিন্তু চাইছেন রিলেশনশিপটাকে খুব ভিতর থেকে চাইছেন, অন্তর থেকে চাইছেন, এবং খুব কোথাও যেন একটা সরলতা কাজ করছে ওনার মধ্যে, এখন খুব একটা সরলতা কাজ করছে। দেখো লিখেছেন, তোমাকে এত ভালোবাসি তবু তোমাকে পেতে পারবো না। আচ্ছা, এই সম্পর্কটার মধ্যে এমন কিছু ব্যাপার আছে যে উনি তোমাকে পুরোপুরি পেতে পারবে না। আমি এই অর্থহীন সম্পর্ক চাই না, ওই জন্যেই তিনি কোথাও হয়তো সরে গিয়েছিলেন। আবারও একটা গান এসেছে, চন্দন পালঙ্কে শুয়ে একা একা কি হবে, জীবনে তোমায় যদি পেলাম না। ভীষণ তোমাকে হারিয়ে ফেলার একটা ভয় আজকে কাজ করছে, আমি যেটা দেখছি। এটা কোথাও একটা ডিপ লাভ না থাকলে সেই ভয়টা আসে না, তো সেই ভয়টা আজকে কাজ করছে। আর তোমরা অবশ্যই কমেন্টস করে বলো এই গানটা কে কে গেয়েছিলেন। অনেক দিনের পুরনো গান, কিন্তু ভীষণ রোম্যান্টিক গান, অবশ্যই লিখো, টাইপ করো। তো চলো এবারে তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার তাহলে কি আসতে চলেছে। উনি তো ভীষণ ভয় পাচ্ছেন, উনি বুঝতে পারছেন না নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তো চলো দেখে নিই তাহলে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তো দেখে নেব বন্ধুরা, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, কি আসতে চলেছে দেখি। Queen of Wands and Ten of Wands and Ten of Swords, hmm and the Moon card. দেখো বন্ধুরা, ওই যে উনি লিখলেন, বললেন যে উনি যে তোমাকে পেতে পারছি না, এটার কারণ আছে, তোমাকে পুরোটা পেতে পারবো না। এখানে দেখো আগামীতে নিয়ার ফিউচারে কিন্তু দেখাচ্ছে যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু বাধা ক্রিয়েট হতে চলেছে, কিছু প্রবলেম ইস্যু আসতে চলেছে, কিছু চেঞ্জিং আসতে পারে, পেনফুল কিছু চেঞ্জিং, কিছু পেন তো ছিল পিছনে, কিন্তু রিলেশনশিপটার মধ্যে আগামীতেও কিছু মানে মানে বোঝার মতো, মানে বোঝা মানে মাথায় খুব ভার, এই রিলেশনশিপটা মাথার মধ্যে একটা বোঝার মতো হতে চলেছে সামনের দিনে। বাট তবুও কিন্তু বোঝা হলেও কোথাও যে একদম যে শেষ হয়ে যাচ্ছে সেটা দেখাচ্ছে না, তবে কিছুটা হলেও কোনো অফ সিচুয়েশান আসতে পারে। টেন অফ সোর্স আছে, তো সামনের দিনে কিছু পেনফুল কিছু জায়গা আসতে পারে, পেনফুল কিছু তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে টক্সিক কিছু আসতে পারে, সেই জায়গা থেকে কিছুটা হলেও কিন্তু সম্পর্কটা একটু থেমে যাওয়া, একটু দাঁড়িয়ে যাওয়ার একটা প্রবণতা কিন্তু আসতে পারে। অ্যান্ড the moon card, সম্পর্কের মধ্যে কিছু হতাশামূলক কিছু হতে পারে, কোনো থার্ড পার্টি ক্রিয়েট হয়ে যেতে পারে বা থার্ড পার্টি আছে এরকমও হতে পারে, বাট সে এমন মানে সেই থার্ড পার্টির জায়গাটা পিছনে ছিলই, কিন্তু তা সে হয়তো কিছুটা মানে সে কিছুটা অতটাও ভাবে মানে সেই যে একটা প্রবলেমেটিক সিচুয়েশন সেটা তৈরি করছিল না কিছুদিন যাবৎ, কিন্তু আগামীতে প্রবলেম ক্রিয়েট করতে চলেছে। দেখো থার্ড পার্টি সিচুয়েশন ক্রিয়েট হতে চলেছে, বা এটাও হতে পারে তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি ক্রিয়েট হয়ে গেল, এরকমও জায়গা আসতে পারে। তো সম্পর্কটার মধ্যে একটা কোথাও মানে খুব ভারাক্রান্ত কোনো ব্যাপার, এবং হতে পারে সম্পর্কের মধ্যে কোনো বাধা হতে পারে, আইদার কোনো ফেমিনিন থেকে কোনো বাধা আসার একটা প্রবলেম দেখাচ্ছে, কোনো ফেমিনিন এই সম্পর্কের মধ্যে বাধা তৈরি করতে পারে, প্রবলেম তৈরি করতে পারে, এই রকম কিছু জায়গা কিন্তু আসতে পারে। কোনো ফেমিনিন দ্বারা সম্পর্কের মধ্যে কোনো টক্সিক কিছু ক্রিয়েট হতে পারে আগামী দিনে। তবে সম্পর্কটা যে একদম শেষ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে না। সম্পর্ক চলছে কোথাও, কিন্তু কোথাও একটু ধিমে হতে পারে, একটু পেনফুল কিছু মুমেন্ট আসতে পারে, কোনো থার্ড পার্টি ক্রিয়েটও কিন্তু হতে পারে। তো প্রবলেম কিন্তু আছে আগামী দিনে, তো সেটা একটু বুঝে নিয়ে এগোনো দরকার। তো চলো বন্ধুরা তাহলে দেখি সম্পর্কের জন্য, এই যে সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে দেখে নেব। এই সম্পর্কের জন্য, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য, এই রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই রিলেশনশিপের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, দেখি four of cups hmm and the knight of wands. বন্ধুরা ইউনিভার্স কিন্তু বলছে কিছু প্রবলেম আসতে পারে, যেরকম মানে আমি দেখলাম নিয়ার ফিউচারে একদম এক্স্যাক্ট ফোর অফ কাপস, তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কিন্তু একটা কোথাও কিন্তু দেখতে পাবে একটা স্টেবল একটা কানেকশন, সেই স্টেবিলিটি গ্রো করছে বা স্টেবিলিটির মাধ্যমে তিনি নিজে কানেকশন রাখছে, তিনি কথা বলছে, বাট কোথাও তোমার মধ্যে তুমি কিন্তু কোথাও একটা প্রবলেমের মধ্যে যেতে পারো, তুমি কোথাও একটু দাঁড়িয়ে পড়তে পারো, একটু পজ নিতে চাইতে পারো। তোমার মধ্যে হতে পারে বা তোমার মধ্যে অন্য, তোমার জীবনে হয়তো অন্য কোনো রিলেশন আছে বা ছিল, সেই জায়গা থেকে কিছু প্রবলেম অ্যারাইজ করতে পারে। তুমি হয়তো তোমার মন, তোমার মানসিকতা, তোমার পরিস্থিতি তোমাকে কিছুটা হলেও থেমে যেতে ডিরেক্ট করতে পারে যে একটু থেমে যাও, তোমার মন তোমাকে, তোমার ভিতর থেকে ইনার কলিং আসতে পারে। তো সেখান থেকে সম্পর্কটার মধ্যে একটা ধিমে ব্যাপার এসে যেতে পারে, সম্পর্কটার মধ্যে একটা পজ ব্যাপার আসতে পারে। বাট ইউনিভার্স বলছে পজ ব্যাপার আসলেও সম্পর্কটা কোথাও কিন্তু গ্রো করবে, ধীরে ধীরে হলেও কিন্তু সম্পর্কটা গ্রো করবে, কারণ মানুষটি কিন্তু লয়াল এবং মানুষটি কিন্তু কোথাও স্টেবিলিটি মেনটেন করে তোমার জীবনে থাকছে। তো সেই জায়গা থেকে কোথাও পজ ব্যাপার এলেও, পরিস্থিতি বিপরীত এলেও কোথাও আগামী দিনে কিন্তু সম্পর্ক আবারও গ্রো করবে, সম্পর্ক কিন্তু থেমে যাবে না। এবং তোমাদের মধ্যে একটা খুব সুন্দর ফ্রেন্ডশিপ থাকবে, যে ফ্রেন্ডশিপটা কিন্তু কোথাও চলতে থাকবে, ফ্রেন্ডশিপটা কিন্তু কোথাও শেষ হয়ে যাচ্ছে না। তো তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকো তাহলেও কিন্তু নাইট অফ প্যান্টিকলস মিন্স যোগাযোগ কিন্তু আসছে, সেই মানুষটির দিক থেকে যোগাযোগ কিন্তু আসছে। কিন্তু হতে পারে যে তোমার দিক থেকে অ্যাকসেপ্টেন্স কম থাকতে পারে সেই জায়গাতে, তুমি হয়তো এই মানুষটি হয়তো পিছনে তোমার সঙ্গে কিছু প্রবলেম করেছিল, কিছু বিপরীত কথাবার্তা, বিপরীত কিছু টক্সিক কথাবার্তার জন্য তুমি কোথাও নিজেকে কিন্তু থামিয়ে রাখতে পারো, কিন্তু থামিয়ে রাখলেও কিন্তু সম্পর্কটা ধীরে ধীরে কিন্তু গ্রো করবেই করবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, রিলেশনশিপটা গ্রো করার একটা দারুণ ইন্ডিকেশন এসে গেল। তো অবশ্যই সবাই ক্লেম করো রিডিংটা, thank you God, thank you universe, সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।